আপনারা এখানে কি করছেন?
আচ্ছা, আমরা হচ্ছে আসলে আমাদের স্কুলে গ্রুপে হচ্ছে আমাদের বড় যারা আপু আছে সিনিয়ররা, তারা হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়েছে যে যেহেতু স্কুলটা আমাদের, আমাদের দেয়ালটাও তো আমাদের দায়িত্ব যে এটাকে আবার মানে রং করে এটা সৌন্দর্য মানে সুন্দর করা। তাই হচ্ছে যখন আপু মেসেজ দিয়েছে তো আমরা হচ্ছে যে ফ্রেন্ডরা হচ্ছে তারা নিজেরাই গ্রুপ করে, তো আমরা হচ্ছে নিজেরাই কিনে হচ্ছে নিজেরাই করতে আসছি, মানে আমরা নিচ থেকে আসছি, কিন্তু আপুরা একটা বড় আপু হচ্ছে আমাদের গ্রুপে সবাইকে মেসেজ দিয়ে দিয়েছে, এটুকুই আর কি।
আচ্ছা। আচ্ছা, প্রত্যেকের আ প্রতিষ্ঠান প্রত্যেকে এভাবে করে মানে
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রাফিটি যখন করা হয়েছিল, যখন আগে আমরা গ্রাফিটি করেছি তখন হচ্ছে আমরাই হচ্ছে নিজ উদ্যোগে নিয়ে নিজ উদ্যোগে হচ্ছে করছি, তো এখন আমরা এটা ঠিক করতেছি আর কি, এর জন্য আমরা এটা হচ্ছে রং করে এটা আমরা নকশা করবো।
আচ্ছা, আচ্ছা। আ আনুমানিক কতদিন সময় লাগতে পারে?
আমাদের আসলে একটু মেয়ে কম আসলে, তো আজকে অবশ্য অনেক আসছে, আমরা করতেছি এটা দেখে অনেকে আবার দেখে দেখে আসতেছে, তো হয়তো এক সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে।
কমপ্লিট। ঠিক আছে আপু, ধন্যবাদ।
কালার শেষ না হবে, হবে
আপু।